ঘুম থেকে উঠে আজকে এখনো বিছানা ক্লিন করা হয়নি, বিছানাটা ক্লিন করব, ড্রেসিং টেবিলটা একটু মুছতে হবে। আর তোমাদের দেখাই আমার ব্যালকনি গার্ডেনের আজকের নতুন সদস্য। দেখেছো কি সুন্দর হয়েছে, দেখেছো কি সুন্দর হয়েছে? এই ফুলের রংটা আমার এত প্রিয়। আমি হলুদ রঙের কড়ি দেখে নিয়েছিলাম কি হলুদ জবা হবে, কিন্তু এই কালারটাও আমার খুব পছন্দ হয়েছে। আর প্রচণ্ড বৃষ্টিতে অ্যাডেনিয়ামের কড়িগুলো সব পড়ে গেছে। গাছটা সরিয়ে দিলে মনে হয় তখন ভালো হতো। যাই হোক, গাছগুলোতে জল দিতে হবে আজকে। বাইরে রোদও উঠেছে আর গোড়াগুলোও শুকিয়ে এসছে, তাই একটু গোড়ার মাটি আলগা করে জল দিতে হবে। পাতাগুলো নুইয়ে নুইয়ে পড়ছে। এই হচ্ছে বাগানের আপডেট। এর মাটিটা এখনো নরম আছে, একে জল দেওয়া যাবে না, একে একটু রোদের দিকে দিই। এই হচ্ছে বাগানের আপডেট। এখন আমি রাত্রিবেলা বাসন ধুয়ে রেখে শুই, বেসিনটা ফাঁকা রাখি। মা বলে বেসিনে নাকি বাসন রেখে দিয়ে শুলে আরশোলার উৎপাত বেশি হয়। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার পরেও আমার রান্নাঘরে দেখছি ছোট ছোট আরশোলার বাচ্চা। তো সেই কারণে রাত্রিবেলা বেসিনটা পরিষ্কার করে রেখেই শুতে চেষ্টা করছি।
একটু আগেই তোমাদের দেখালাম না ব্যালকনি দিয়ে বাইরে রোদ উঠেছে, মুহূর্তের মধ্যে দেখো কালো মেঘ আকাশ ছেয়ে ফেলেছে। সূর্যি মামাকে আর দেখতেই পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে এরকম মেঘলা হয়ে আসলে না আমার খুব মন খারাপ করে, কেন জানি না কান্না পায় ভীষণ। দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। আর আজকে শনিবার, আমার সারাটা দিন কাটবে ব্যস্ততার মধ্যে। এখনও পনেরোই আগস্টের একটাও শাড়ি কেনা হয়নি জানো। শাড়ির কথা মনে পড়তেই বৃষ্টি থামলেই দৌড়ে চলে এসেছি শুভ্রদার দোকানে। হ্যাঁ, আমি এই দোকানের শাড়িই পরি, তোমরা ভেবো না আমি সুব্রতার দোকানের ব্র্যান্ড প্রমোশন করছি। শাড়িগুলো আমি টাকা দিয়েই কিনেছি, কিন্তু সুব্রতার দোকানের কালেকশন আর রিজনেবল প্রাইস বারবার আমাকে টেনে আনে সুব্রতার দোকানে। সামনেই পনেরোই আগস্ট, চারটে শাড়ি পছন্দ করে তুলে নিলাম, আর কোনো দুশ্চিন্তা নেই। আজকেই গিয়ে টেলার দাদার কাছে শাড়িগুলো দিয়ে দেবো, ঠিক বুধবারের মধ্যে আমাকে ব্লাউজ রেডি করে দিয়ে দেবে। সুব্রতার দোকান থেকে সোজা চলে এসেছি পাবলিক লাইব্রেরির মাঠে।
পাবলিক লাইব্রেরির এই মঞ্চেই আমাদের পনেরোই আগস্টের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্যান্ডেলের বাঁশ বাঁধা হয়েছে আর মঞ্চে চলছে ছোট ছোট বাচ্চাদের অনুষ্ঠানের রিহার্সাল। মাসিরা, দিদিমণিরা আর বাচ্চারা নিজেদের হান্ড্রেড পারসেন্ট ঢেলে দেয় এই পনেরোই আগস্টের প্রোগ্রামে। আজ যেখানে দেখছো সবুজ মাঠ, সেখানে বসবেন অভিভাবক বৃন্দ।
এই সময় তিনি বিভিন্ন পত্রিকায় ইংরেজ গভর্নমেন্টের বিরুদ্ধে অনেক যুক্তিপূর্ণ প্রবন্ধ লিখেছিলেন। গভর্নমেন্ট তাই রাজদ্রোহিতার অপরাধে শ্রী অরবিন্দকে বন্দী করেন। পরে চিত্তরঞ্জন দাসের চেষ্টায় তিনি মুক্ত হন। এরপর শ্রী অরবিন্দ কলকাতা থেকে চলে যান সুদূর পন্ডিচেরিতে। সেখানে শুরু হয় তার যোগ সাধনা এবং ঋষির জীবনযাপন।
উনিশশো ছাব্বিশ সালের চব্বিশে নভেম্বর তার অধিমানব সিদ্ধি লাভ হয়। সারা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য তিনি সাধনা করেন। এরপর তিনি আরো বড় সাধনার জন্য চলে যান লোকচক্ষুর অন্তরালে। তখন তার সাধনা কার্যকে, তার স্বপ্নকে এগিয়ে নিয়ে যান এবং সার্থক করে তোলেন শ্রীমা, যাকে শ্রী অরবিন্দ বলেছেন জগৎ জননী বা জগৎ মাতা।
ঘড়িতে এখন চারটে চুয়ান্ন, আর গাড়ি চলছে না ইঞ্জিনে অয়েল না দিলে। যাই একটু চা খেয়ে আসি, যাবো নাকি? বন্ধ, প্যান্ডেল করছে ভেতর দিয়ে তালা দিয়ে এদিক দিয়ে ঢুকে। বাস ঢুকিয়েছে যখন তখন গেট খোলা ছিল, কাজ করছে এই ছোট গেট খোলা তো। আর যেদিন মাল ঢুকিয়েছে সেদিন বড় গেট খুলে মাল ঢুকিয়েছে, আর বড় গেট তো দরকার নেই এদের। তো চলো চা খেয়ে আসি।
শনিবার দিন আর্ট অ্যান্ড কালচারাল সেন্টারের আমার চায়ের পার্টনার আমার কলিগ অমিত। অমিত আমার ছোটোবেলার বন্ধু, কিন্তু কোনোদিন রাস্তায় দাঁড়িয়ে ওর সাথে এভাবে চা খাইনি। কিন্তু এই শনিবারে ডিউটি করতে গিয়ে সারাদিনের ক্লান্তি কাটাতে যখন এক কাপ চায়ের দরকার হয়, তখন ওকেই জোর করে টেনে নিয়ে আসি, চল চা খেয়ে আসি। অন্যান্য দিন আমার সাথে উৎপলদাও থাকে। উৎপলদার মামার দোকানেই আমরা চাটা খাই, চাটা খারাপ বানায় না। আর সারাদিনের এই ক্লান্তির শেষে যখন বিকেলবেলা এই এক কাপ চা হাতে নিয়ে এখানটা দাঁড়াই, শরীরের সব ক্লান্তি নিমেষে দূর হয়ে যায়। চা খেয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব আমার স্পোকেন ইংলিশের class. Shri Aurobindo art and cultural সেন্টারের অন্যতম একটি প্রচেষ্টা বাচ্চাদের এই স্পোকেন ইংলিশের ক্লাস। প্রায় দেড়শোর উপর স্টুডেন্ট, দুটো শিফটে ক্লাস চলে।
এভাবেই চলছে ক্লাস, আর কিছুটা অংশ আমি তোমাদের সাথে ভাগ করে নিলাম। প্রতি শনিবারেই তোমাদের বলি আমার ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। সকালবেলা স্কুল থাকে আর দুপুরবেলা চলে আর্ট অ্যান্ড কালচারাল সেন্টারের ক্লাস। প্রথমে স্পোকেন ইংলিশ, তারপরে ড্রয়িং, তারপরে থাকে শনিবারের আমাদের স্টাডি সার্কেল। সব শেষে প্রায় রাত্রি আটটায় গিয়ে বসি স্যারের সাথে কাজে। সেখান থেকে বাড়ি ফিরতে ফিরতে রাত্রির দশটা বাজে। তাই ক্লান্ত বিধ্বস্ত শরীরে বাড়ি গিয়ে যখন ভিডিওটা শেষ করি, তোমরা সবাই হয়তো ভাবো কিসের এত ব্যস্ততা, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
ঘড়িতে এখন বাজছে সন্ধ্যে সাতটা, আর আজকে আমি আমার ইভিনিং অফিসের জন্য বেরোইনি, আজকে বেরিয়েছি। আজকে জেঠিমণির বার্থডে, তো সেটাই সেলিব্রেট করব। সারপ্রাইজ একটা কেক স্যার ওবেলাতেই বেরিয়ে নিয়ে এসে রেখেছেন, তো কেক কাটিং আর একটু মজা গল্প হবে। তো চলো আগে জেঠিমণির বার্থডেটা সেলিব্রেট করে নিই।
কেকটাই প্রথমে দিই। টু you, সাতাশে শ্রাবণ চোদ্দশো একাত্তর।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
ধর দুষ্টু ধর,
happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এদিকে তাকাও।
আমরা ওখানে বসছি জন্য আছে, আর ওইখানে পড়িয়ে ও দিয়ে ওই থালায় দে, কোটো কোটো থেকে বাদ দে।
হুম, দাও।
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
May God bless you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
স্যার এদিকে তাকান একবার, ব্যাস খাও, স্যারকে খাইয়ে দাও একটুখানি।
কেন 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 এটা খেয়ে নাও, আমি কাটছি আবার। হুম, হ্যাঁ, তা হোক। হ্যাঁ।
দুষ্টু আয় এ পাশটা।